এক গ্রামে রূপা তার স্বামী সন্তান আর বৃদ্ধ শাশুড়ি নিয়ে বেশ সুখে শান্তিতে দিন কাটাতো। বৃদ্ধ শাশুড়ি মাও রূপাকে মেয়ের মতো ভালোবাসত। বৌমা, হাঁটুর ব্যথাটা যে বড্ড বেড়েছে আজকাল, তোমার হাতে হাতে একটু কাজও করে দিতে পারি না। তুমি কিছু মনে করো না, একটু ভালো হলে তোমার হাতে হাতে আবার আগের মতো করে দেব। তোমার কষ্ট হচ্ছে আমি বুঝতে পারছি। না না মা, এতে কষ্ট কিসের? আপনার যখন শরীর ভালো ছিল আপনিও তো আমার সাথে কাজ করতেন। এখন আপনার হাঁটুতে ব্যথা হয়েছে তাই করতে পারেন না। ঠিক আছে, আমি সবটা সামলে নিচ্ছি তো। ওহ বাবা, কোমরটা একবারে ব্যথা হয়ে গেল। সংসারের কত কাজ, এইবার আবার মায়ের ওষুধের সময় হয়েছে। যাই, মাকে ওষুধটা দিয়ে আসি। মা নিন, ধরুন আপনার ওষুধটা খেয়ে নিন। সময় মতো ওষুধটা না খেলে হাঁটুর ব্যথা কিভাবে কমবে বলুন তো? সত্যি গো বৌমা, আজকালকার দিনে তোমার মতো বৌমা পেয়ে আমার জীবন ধন্য হয়ে গেল। রূপা এইভাবেই সংসারের সমস্ত কাজ নিজে একা হাতে সামলাতে থাকে। একদিন রূপা রান্নাঘরে রান্না করতে করতে রান্নাঘরের জানলা দিয়ে পেছনের বাড়ির সুজয় ও তার স্ত্রী আলোকে গল্প করতে দেখতে পায়।
শোনো আলো, কাল তোমায় মনে হয় একটু বেশি কথা শুনিয়ে ফেলেছি। আমি চাই তুমি এইভাবে ভালো থাকো। আমি তো বাইরে কাজ করি, তাই না? আর তুমি ঘরে, এটাই তো সংসার, বলো।
আচ্ছা সুজয়, তাই বলে আমি উঠতে চাইলে তুমি আমার ডানাটা কেটে ফেলবে বলো তো?
আহা, ঠিক তা নয় আলো, আমি তোমাকে হারাতে চাই না, বুঝলে?
ও, তার মানে আমাদের সম্পর্কের মাঝে সামান্য বিশ্বাসটুকুও নেই, তাই তো?
আচ্ছা, এখন ছাড়ো ওসব, আমাকে আবার অফিসের জন্য তৈরি হতে হবে। যাও, আমার যা যা দরকার তা রেডি করে দাও।
এইভাবে রান্নাঘরের জানলা দিয়ে সুজয় ও আলোকে রূপা প্রতিদিনই দেখে আর মনে মনে ভাবে, দেখেছ ওরা কত সুখী, প্রত্যেক দিন স্বামী স্ত্রী কি সুন্দরভাবে ব্যালকনিতে এসে গল্প করে। আর আমাদের ভোলানাথকে দেখো, মাছ ধরতে আর বাজারে যাওয়ার পরে তো সময়ই পায় না, সারাদিন খালি ওই সব করে। আমার সাথে তো বসে দুটো ভালো করে কথাই বলে না। আমার কি কপালটা এতই খারাপ? আর ওইদিকে আলোকে দেখো কত সুখী। এইভাবে দিনে আর রাতে রূপা যখনই সময় পেত রান্নাঘরের জানালা দিয়ে আলোকে দেখত। আলো দিনের বেশিরভাগটা সময়ই কাটাতো তার পছন্দের ব্যালকনিতে। সকালে ও সন্ধ্যায় সুজয়ের সাথে গল্প করে আর বাকি সময়গুলোতে গান করে ছেলের সাথে গল্প করতে করতে। আর এইগুলো সবই জানলা দিয়ে দেখত রূপা। আর তা দেখে রূপাও কিছুটা পরিবর্তন হতে শুরু করলো।
শোনো, পেছনের বাড়ির আলোকে দেখেছো? কত সুন্দর চুলে কালার করা, কত সেজেগুজে থাকে, কত সুন্দর দেখতে। আর সুন্দর হবে না, ওর বর সুজয় ওকে কত ভালোবাসে। কোথায় সুজয় আর কোথায় তুমি? একটু সময় চাইলে সেটাও তোমার কাছে পাওয়া যায় না। সারাটা দিন খালি মাছ আর মাছ। ওই রকমভাবে সেজেগুজে থাকলে আমাকেও অনেক সুন্দর দেখাবে, তাই না বলো? আর ওকে তো কোনো সংসারের কাজই করতে হয় না, এইদিকে আমাকে কত কাজ করতে হয়, সারাদিন একটু নিজের প্রতি যত্নও নিতে পারি না। শোনো, আজ থেকে আমার যা যা দরকার সব এনে দেবে তুমি। আমারও তো ইচ্ছা হয় একটু সেজেগুজে থাকতে। এ তুমি কাদের সাথে তুলনা করছো নিজেকে রূপা? সবার জীবন কি আর একরকম হয় বলো তো? ওরা কত বড়লোক, আর আমাদের ছোট্ট একটা মাটির ঘর, কোনো মতে মাছ বিক্রি করে আমাদের সংসার চলে। তুমি ভুল করছো, ওদের সাথে আমাদের তুলনা হয় না রূপা। হ্যাঁ গো, তুমি ঠিকই বলেছ, আমার কপালটাই খারাপ। আমার আর ওর বয়স তো একই হবে, অথচ দেখো দুজনার ভাগ্য দুই রকমের। ও কত সুখী, আর আমাদের এই মাটির বাড়িতেই জীবনটা কেটে যাবে। এই সব কিছুর জন্য তুমিই দায়ী। এ কি হয়েছে রূপা তোমার? সারাদিন জানলা দিয়ে ওদের বাড়ির দিকে তাকিয়ে থাকলে হবে? এত বেলা হয়েছে, মায়ের ওষুধের সময় হয়েছে, আমি কাজে বার হব। এখনও তো দেখছি তুমি রান্নাই বসাওনি, খালি জানলা দিয়ে ওদিকে তাকিয়ে আছো। কি হয়েছে তোমার বলো তো? শোনো, আমি আর তোমাদের সময় মতো রান্নাবাড়ি করে দিতে পারবো না, বুঝেছো? আমারও একটু সুখ শান্তি চাই। দেখেছো আলোকে, ও কত সুন্দর। সকালে একটু বরের জন্য রান্না করলেই হয়ে যায়, সারাদিন আর কোনো কাজই থাকে না। আর এইদিকে আমাকে দেখো, যতই খেটে মরি না কেন তোমাদের মুখে একটু নামও পাই না। তাই বলি, ভগবান যাকে সুখ দেয় তাকে পরিপূর্ণ করে দেয়, আর যাকে দেয় না তো দেয়ই না, চোখেই দেখে না। দেখো রূপা, দূরের চাকচিক্য সৌন্দর্য দেখে কিন্তু ভেতরের পরিস্থিতি বোঝা যায় না। তুমি ভুল করছো। আর আমরা গরিব হতে পারি, কিন্তু আমাদের সম্পর্কে বিশ্বাস ভালোবাসা আছে, কোনো নিয়ন্ত্রণ নেই। বেশি বেশি টাকা পয়সা আর লোক দেখানো ভালোবাসা দেখাতে পারলে কি সত্যিকারের সংসার করা হয় বলো তো? এইদিকে রূপা আর ভোলানাথের সমস্ত কথা তার শাশুড়ি শুনতে পায়। হঠাৎ কী যে হয়ে গেল আমার বৌমাটার, এত ভালো বৌমাটা এইভাবে পরিবর্তন কেন হলো ঠাকুর? তুমি আমাকে যা খুশি তাই বোঝাও, আজ থেকে আমি সংসারের এত কাজ করতে পারবো না। কাজ করে করে আমার শরীরটা একদম খারাপ হয়ে গেছে। আমারও একটু সুন্দর হয়ে থাকার ইচ্ছে হয়, বুঝেছো?
এরপর থেকে রূপা সংসারে তেমন একটা কাজ করতো না, যেইটুকু বা করতো একদমই অন্যমনস্ক হয়ে, খালি আলোর কথাই চিন্তা করত। আর আস্তে আস্তে স্বামীর সাথেও খুব একটা ভালো ব্যবহার করতো না, আর শাশুড়িকেও টাইম মতো খাওয়া ওষুধ কিছুই দিত না। রূপা, আমি বেরোচ্ছি, মায়ের একটু খেয়াল রেখো, ওষুধগুলো টাইম মতো দিও। কেন গো, তোমার মা কি ছোট বাচ্চা নাকি পড়ে যাবে যে খেয়াল রাখবো? আর ওষুধগুলো উনি তো নিজে নিয়েও খেতে পারে, সবসময় কি আমি দেবো? আমার অত সময় নেই, বুঝেছো? কি সুন্দর ওরা সব সময় গল্প করে, কত সুখী ওরা। আমিও তো এইটুকুই চেয়েছিলাম, আমার স্বামীও আমাকে একটু সময় দেবে, ভালোবাসবে, তা না ছাই। দেখো বৌমা, তোমায় একটা কথা বলি, দূর থেকে না সব কিছুই সুন্দর দেখায়, একটু কাছে গিয়ে আলোর সাথে তুমি গল্প করে দেখো, আমার বিশ্বাস তুমি যতটা ভাবছো অত কিছুই নয় গো, এটা আমার জীবনের অভিজ্ঞতা বলতে পারো। আলো একদিন অনেক মন খারাপ নিয়ে ব্যালকনিতে দাঁড়িয়ে কি যেন ভাবতে থাকে আর চোখের কোনায় জল গড়িয়ে পড়তে থাকে। কেন যে এই বিয়েটা আমি করতে গেলাম, এই বিয়েটা না করলে আজকে আমার ভবিষ্যৎ উজ্জ্বল হতো, মনের মতো আকাশে উঠতে পারতাম। এইদিকে রূপা পুকুরে জল আনতে যাবে, ঠিক তখনই আলোর কান্না তার চোখে পড়ে। এ কি, আলো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছে কেন? ওর চোখে জল, এটা তো একদম মানায় না। এত সুখী একটা মানুষ, তার চোখে জল। মনে অনেক দুঃখ না থাকলে কেউ তো এইভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদে না। মা আমায় সকালে ঠিকই বলেছে, এইভাবে দূর থেকে অনুমান না করে আলোর সাথে আমার একটু কথা বলা দরকার। এরপরে রূপা পুকুরে জল আনতে যাওয়ার আগে চলে যায় আলোর বাড়িতে। আলো, আমি তোমার সাথে একটু কথা বলতে এলাম। সবসময় তো রান্নাঘরের জানলা দিয়ে তোমাকে দেখি, তাই ভাবলাম একটু তোমার সাথে গল্প করে যাই। আরে রূপা দিদি, সারাদিন একা একা থাকি, ভালো লাগে না, তুমি এসেছো খুব ভালো লাগছে, ঘরে এসো। এরপরে আলো রূপাকে তার ঘরে নিয়ে যায়। জানো আলো, রান্নাঘরের জানলা দিয়ে তোমাকে আর সুজয়দাকে প্রত্যেক দিন দেখি। সত্যি কথা বলতে সারা গ্রামে তোমাদের মতো সুখী মানুষ আর একটা আমি দেখিনি। সত্যি কথা বলতে কি, তোমায় দেখে মাঝে মাঝে খুবই হিংসে হয় আমার। আমার ভোলানাথ আমাকে তো একটু সময়ও দেয় না, আমিও যদি তোমার মতো হতে পারতাম। শোনো রূপাদি, বাইরে থেকে যা দেখা যায় তা সবসময় সত্যি নাও হতে পারে। আর আমি বলবো আমার মতো একদম হতে যেও না, তাহলে যে সমস্ত আশা স্বপ্ন জলে বিসর্জন দিতে হবে তোমায়। এসব তুমি কি বলছো আলো? আর তোমার চোখের কোনায় জল আসছে কেন? এরপরে আলো তার জীবনের সাথে কি ঘটে তা সবই রূপাকে বলে। এই বাড়িতে আমার কোনো স্বাধীনতাই নেই, কোনো পছন্দের কাজ আমি নিজে থেকে করতে পারি না।
এই তো পরশু দিন। চোখের আলোয় দেখেছিলেম চোখের বাহিরে, অন্তরে আজ দেখব যখন আলোক নাহি রে।
আলো, কি হচ্ছে এসব?
চোখের
থামাও এখনই। অফিস থেকে এসে তোমার এই প্যান প্যানানি গান আমি একদম বাড়িতে শুনতে চাই না। তাড়াতাড়ি আমার জন্য এক গ্লাস জল নিয়ে আসো, আমি সোফায় ওয়েট করছি।
কি হলো সুজয়, এত রাগ দেখাচ্ছ কেন? একটু হারমোনিয়াম নিয়ে গানটাই তো করছিলাম, এমন কি অপরাধ করে ফেলেছি আমি?
শোনো আলো, তোমাকে আর একবার বলে দিচ্ছি, কোনো কৈফিয়ত এইভাবে আমার কাছে চাইবে না। আমার বাড়িতে আমি যেটা বলবো সেটাই শেষ কথা, বুঝেছো তুমি?
এই কথা শোনার পরে আলো চোখের কোনায় জল নিয়ে তার হারমোনিয়াম বন্ধ করে দেয়। এই নাও সুজয়, তোমার জলের গ্লাস। সুজয়, কাল যে তোমাকে আমার চাকরির ব্যাপারে বলেছিলাম, তুমি তো আর কিছুই বললে না।
ওহ আলো, তুমি আবারও শুরু করলে। সংসার করতে কি তোমার একদম ভালো লাগে না? কি নেই বলো তো তোমার সংসারে?
সুজয়, আমি সংসারকে ভালোবাসি বলেই সংসারে থেকে পাশে নিজের কিছু একটা করতে চাই।
তোমার নিজের মতো মানে আমার কথা সব ভুল, তাই না? শোনো আলো, বাইরের দুনিয়াটা অনেক কঠিন, ওসব তোমার মতো মেয়েদের কাজ নয়। এছাড়াও আমি তো সবটাই সামলে নিচ্ছি না।
এখানে সামলানোর কথা নয় সুজয়, আমি চাইছিলাম তোমার পাশে থাকতে, আর তার সাথে আমার মনটাও ভালো থাকতো।
<laughs> কথায় আছে না, সুখে থাকতে ভূতে কিলায়। শোনো আলো, তোমার জায়গায় যদি অন্য মেয়ে হতো এতেই অনেক খুশি থাকতো। সংসারে সবই আছে, আর কি দরকার তোমার? তোমার সবই মনের খিদে, তা কখনোই মিটবে না। চাকরি চাই, স্বাধীনতা চাই, আরো কত কি চাই তোমার বলো তো?
সুজয়, তুমি জানো আমি ওইসব কিছুই চাই না। আমি পড়াশোনা জানা শিক্ষিত একটি মেয়ে, অনেক স্বপ্ন ছিল আমার মনে, শুধু তোমাকে একটু পাশে চেয়েছিলাম, এই আর কি। এখন তো দেখছি আমার কোনো স্বাধীনতাই নেই। তুমি সব সময় আমাকে নিয়ন্ত্রণের মধ্যে রাখো, এমনকি সন্দেহ করতে ছাড়ো না। এইভাবে কি একটা মানুষ বাঁচতে পারে বলো তো?
শোনো, আমি যা চাই সেটাই হবে এই বাড়িতে, আর এটাই আমার শেষ কথা, বুঝেছো? তুমি এই নিয়ে আর কোনো অশান্তি করবে না, আমি তা মেনে নেব না।
কি বলছো আলো এইসব? আমি তো বিশ্বাসই করতে পারছি না। সম্পর্কের মধ্যে এত নিয়ন্ত্রণ, এত সন্দেহ। হ্যাঁ রূপা, এই জন্যই তো বলছি আমার জীবন যেন আর কেউ না পায়। বাইরে থেকে তোমরা যা দেখতে পাও ওটা সবই লোকের সামনে, ভেতরে কি হয় সেটা আমি বুঝি। তুমি আমাদের বাড়ি এসেছো, তোমাকে আজ এত কথা বলতে পেরে আমার ভেতরটা সত্যিই হালকা হলো। আলো, এখন আমি বুঝতে পারছি আমরা যেইভাবে সুখে থাকতে চাই আমরা কেউই সেই মতো সুখী হতে পারি না। আসলে আমাদের জীবনযাপনের মধ্যে সুখগুলোকে খুঁজে নিতে হয়।
এখন তাহলে আমি উঠি, সুজয়দা তো সারাদিন বাড়ি থাকে না। তোমার যদি ভালো লাগে আমাদের বাড়ি এসে গল্প করতে পারো, দুজনে মিলে সুখ দুঃখের গল্প করব, কেমন? তোমারও আর মন খারাপ লাগবে না, আর আমারও একজন সাথী হবে গল্প করার। তুমি ঠিকই বলেছ রূপা, এবার থেকে তোমার বাড়িতে গিয়ে গল্প করব, এতে আমার মনটাও ভালো থাকবে। সংসার ভেঙে তো সবাই চলে যেতে পারে, কিন্তু সংসার টিকিয়ে রাখতে পারে কজনা? আমাদের তো এর মধ্যেই সুখগুলোকে খুঁজে খুঁজে বার করতে হবে, তাই তো? এরপরে আলো আর রূপা একে অপরের বন্ধু হয়ে যায়। এইদিকে রূপা পুকুর পাড়ে এসে তার কৃতকর্মের জন্য পস্তাতে থাকে। ছি ছি, এবার তো আমার বাড়ি গিয়ে সবার সামনে মুখ দেখাতেই লজ্জা করছে। কি না কি ভেবেছিলাম আমি। অন্যের জানালার আলোটাই দেখলাম শুধু, জানালার আলোর পেছনে যে এত অন্ধকার লুকিয়ে তা আমি দেখতে পাইনি। আজ বাড়ি গিয়ে মায়ের কাছে ক্ষমা অবশ্যই চাইতে হবে। মা, এই নিন, ধরুন আপনার ওষুধ, সময় মতো ওষুধগুলো খেতে হবে তো। আমাকে আপনি ক্ষমা করে দিন। অন্যের জানালার আলো দেখতে গিয়ে আমি ঘুটঘুটে অন্ধকার দেখে এসেছি মা। আজ থেকে আমি আবার সব কাজ করব, আপনাদের সবাইকে সাথে নিয়ে সুখে সংসার করব। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, আর কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলো না।